আসসালামু আলাইকুম শাইখ।
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। জি
শাইখ, আমি মোহাম্মদ ফয়সাল বলছি বাংলাদেশ থেকে। কেমন আছেন শাইখ?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শাইখ, আমার প্রশ্ন হলো, আলহামদুলিল্লাহ ভালো আছি শাইখ।
ভালো আছেন? আল্লাহ ভালো রাখুন।
শাইখ, আমার প্রশ্ন, কোনো ব্যক্তি যদি আল্লাহর হক পরিপূর্ণভাবে আদায় করে থাকে আর বান্দার হক কিছুটা আদায় গাফিল ছিল, বান্দার হক কিছুটা নষ্ট করেছে, এমত অবস্থায় সে মারা গেলে তার জান্নাতে যাবে নাকি বিচারের দিন তার স্থান নির্ধারণ করা হবে? কিয়ামতের পূর্বে তার অবস্থান কোথায় হবে? জাযাকাল্লাহ খাইরান।
আপনার প্রশ্ন উত্তর ওই হাদিসে রয়েছে সহিহ মুসলিমের, যে হাদিসে বলা হয়েছে আহ যে আতাদুরুনা মাইল মুফলিস, সর্বহারা তোমরা চেনো কি? তো সাহাবীরা বললেন যে আল মুফলিসু ফিনা মান লা দিরহাম ওয়ালা মাতা, আমাদের মধ্যে সর্বহারা বা নিঃস্ব ওই ব্যক্তি যার কাছে টাকা কড়ি কিছু নেই, মাল সামান নেই। রাসূলুল্লাহ ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি কাদ শাতামা হাযা ওয়া দারাবা হাযা ওয়া সাফাকা দামা হাযা ইলা আখিরিল হাদিস। আমার উম্মতের সর্বহারা নিঃস্ব ওই ব্যক্তি যেই ব্যক্তি নেকির পাহাড় নিয়ে আসবে, সালাত, সিয়াম, যাকাত, হজ, মেলা নেকির আমল নিয়ে এসেছে, অনেক মানে জান্নাতে যাওয়ার যথেষ্ট কাজ করে এসেছে, কিন্তু বান্দার হক নষ্ট করে এসেছে, যেমনটা বললেন এই শ্রেণীর লোকের উপর ফিটিয়ে হাদিস। ওয়ায়াতি কাদ শাতামা হাযা, একজনকে গাল দিয়েছে, ওয়া কাযাফা হাযা, এর মিথ্যা অপবাদ দিয়েছে, ওয়া দারাবা হাযা, কাউকে মেরেছে, ওয়া সাফাকা দামা হাযা, কাউকে খুন করেছে, ওয়া কালা মালা হাযা, এর বেঈমানি করেছে, হ্যাঁ অন্যায়ভাবে টাকা পয়সা মেরে নিয়েছে, জমি জায়গা বেইমানি করে ইত্যাদি। ফায়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি, নেকি থেকে দেওয়া হবে, একে দেওয়া হবে, ওকে দেওয়া হবে, দিতে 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 যদি নেকি সব শেষ, তারপরে একজন চলে এসেছে বা একাধিক জন চলে এসেছে যে আমিও পাবো এর কাছে, আমার উপর জুলুম অত্যাচার করেছে। আল্লাহ বলবে তো নেকি তো শেষ, তো তোমার গুনাহ আছে? বলছে হ্যাঁ গুনাহ আছে। ফাতুরিহা আলী সুম্মা তুরিহা ফাতুরিহা আলী সুম্মা তুরিহা ফিন্নার, তখন ওর গুনাহগুলিকে নিয়ে এর কাঁধে চাপিয়ে দেওয়া হবে, এর আমল নামাতে দিয়ে দেওয়া হবে, আর তারপরে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তাহলে সব আমল যদি শেষ হয়ে যায় তাহলে সে জাহান্নামে যাবে, দীর্ঘকাল জাহান্নামে যাবে। সে তো মুসলিম, কাফের নয়, এজন্য চিরকাল জাহান্নামে থাকবে না, দীর্ঘকাল জাহান্নামে থাকবে। কিন্তু যদি দেখা দেখা যায় যে একজনের হক নষ্ট করে এসেছে, তাহলে কিছু নেকি কমে গেল, কিছু নেকি মাইনাস হলো, কিছু নেকি মাইনাস হওয়ার পরেও যদি দেখা যায় যে তো পেমেন্ট করে দিল নেকি দিয়ে, সেখানে তো আর টাকা পয়সা থাকবে না, তো নেকি দিয়ে পেমেন্ট করার পরেও যথেষ্ট নেকি আছে জান্নাতে যাওয়ার জন্য প্রথম খানি, তাহলে যথেষ্ট হয়ে গেল, নেকি কমে গেল, মর্যাদা নিচে নেমে গেল, অথচ ওপরে যেতে পারতো যদি মানুষের হক নষ্ট না করে আসতো, তো সেই ব্যক্তি প্রথম খানে জান্নাতে যেতে পারে। আবার কিছুদিনের শাস্তি কেটে সাজা পেয়ে জাহান্নামে তারপরে চলে আসতে পারে। তাহলে যারা বান্দার হক নষ্ট করবে তারা সবাই এক শ্রেণীর নয়, অনেক বেশি হক নষ্ট করেছে, শুধু তার তৌহিদটা বাকি আছে, দীর্ঘকাল জাহান্নামে থেকে একদিন ফিরে আসবে। কারণ একমাত্র কাফের চিরস্থায়ী জাহান্নামী, কোন মুসলিম চিরস্থায়ী জাহান্নামী নয়, যদি তার ইসলাম টিকে থাকে, ঈমান ভঙ্গকারী না হয়। ভালো করে মনে রাখবে।
আর যদি দেখা যায় যে না, কিছু লোকের হক নষ্ট করেছে আর তাদের পেমেন্ট করার পরে কিছুদিনের জন্য জাহান্নামে যেতে হলো, তাহলে বলবো যে কিছু কাল জাহান্নামে শাস্তি থাকবে আর তারপরে জাহান্নামে শাস্তি ভোগ করে ফিরে আসবে। আবার এমনও হবে যারা বান্দার হক নষ্ট করেছিল দুনিয়াতে, কিন্তু অল্প স্বল্প ছিল, নেকি দিয়ে পেমেন্ট করেও যথেষ্ট নেকি আছে, জান্নাতে যেতে পারবে, প্রথমখানি জান্নাতে চলে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ।